তারাবি ও তাহাজ্জুদ নামাজ একই যদি হয় তাহলে একই যদি হয় নয়, যদির কোনো কারণই নেই, এটাই সালাত, একটাই সালাত, রাতের নামাজ। এর নাম হচ্ছে রাতের নামাজ অথবা তাহাজ্জুদ অথবা তারাবি, যেটাই বলেন না কেন। রমাদান মাসে হলে কিয়ামু রমাদান বলা হয় তাকে। দুটি নামাজের নাম ভিন্ন কেন? ভিন্ন একটা নাম না, দশটা নাম হতে পারে। এই যে বললাম না কিয়ামুল লাইল তো আপনি জানেন না, কিয়ামু রমাদান তো আপনি জানেন না, এটার নাম অনেকগুলো রয়েছে। এটার নাম কি রয়েছে? অনেকগুলো রয়েছে যেগুলো আপনি জানেনও না। এটা আপনার না জানার কারণে যদি বলেন যে ভিন্ন হলো কেন, তাহলে তো মানে বোঝার কোনো, জানতে হবে তো। এটা দুইটি নাম নয়, এটা একই নাম, বিভিন্ন কারণে নামের কি হয়, একাধিক হয়। আরে একটা বাচ্চারই নাম রাখছেন তো তিনটা নাম একসাথে, এটা আসলে তিনজন কিনা বাচ্চা? হ্যাঁ, বাচ্চা কি তিনজন কিনা? হ্যাঁ, মায়ের ডাকতেছে এক নামে, বাবা ডাকতেছে আরেক নামে, এটা কি আসলে তিনজন কিনা, দুইজন কিনা? না, নাম একাধিক হতে পারে, বৈশিষ্ট্যের কারণে, গুণাবলীর কারণে, শ্রেষ্ঠত্বের কারণে নামের পরিবর্তন হয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম অসংখ্য অগণিত, কিন্তু আল্লাহ তাআলা তো কি একজন। সেটা প্রশ্ন। তারপরে আর তারাবি শুধু রমাদান মাসে এশার সময় পড়া হয় এবং তাহাজ্জুদ সারা বছর পড়া হয় কেন? তারাবির নামাজটা রমাদান মাসে পড়া হয় একথা শুদ্ধ নয়। রমাদান মাসে জামাতে পড়া হয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রমাদান মাসে জামাতে পড়েছেন। আর তাহাজ্জুদের নামাজ যেহেতু আমরা মুসলিমরা বুঝিয়ে নেই, এজন্য আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন কিনা? তাহাজ্জুদের নামাজ এটা নিয়মিত একটি নামাজ, নিয়মিত একটি নামাজ, কিন্তু খেয়ালই নেই। ইসলামের প্রথম যুগ থেকে আরম্ভ করে মুসলিমদের দাইদান ছিল, সালেহিনদের, সৎকর্মশীলদের অভ্যাস ছিল, তারা রাত্রে জাগতেন এবং রাতের নামাজ আদায় করতেন। হাসান ইবনে হাই রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন তার এক দাসী যখন রাত্রের তৃতীয় প্রহর শুরু হয়ে গেল তখন বলল যে হাইয়ুর সালাহ, সালাতের জন্য উঠো, সালাতের জন্য উঠো। তখন তারা প্রশ্ন করলেন যে কি, কিসের সালাতের কথা বলতেছো, সালাত তো এখনো দেরি আছে। বলছে কি বলতেছো, তোমরা কোন জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের পুরা রাত জাগো কিছু অংশ ছাড়া, তোমরা তো আসলে আল্লাহ তাআলার নির্দেশই বুঝো নাই। বুঝতে পারছেন না? বুঝেন নাই? এটা বুঝেন নাই? এটা হচ্ছে রাতের নামাজ, নিয়মিত সালাত। ওই গ্রেডে না পৌঁছার কারণে আমরা এটাকে কি করেছি, আস্তে আস্তে এখান থেকে সরতে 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 আমরা অন্যদিকে চলে গিয়েছি। আমরা এখন ওই গ্রেডে পৌঁছি নাই, ওই গ্রেডে পৌঁছি নাই। রাতের নামাজটা হচ্ছে নিয়মিত সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর পর্যন্ত তরক করতেন না, সফর পর্যন্ত তরক করতেন না। বুঝতে পেরেছেন? রমাদান মাসে পড়া হয়ে থাকে, শুধু জামাতে পড়া হয়ে থাকে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে জামাতে পড়েছেন এবং সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমল থেকে এটাকে জামাতে জারি করেছেন, জামাতে কি করেছেন, চালু করেছেন।